আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বেশ ভালো কোয়ালিটির শলা কিন্তু এখন আমাদের স্টকে চলে আসছে। তো মোটামুটি এটা কিন্তু এ গ্রেডের মাল বললেই চলে, তার কারণ সব বড় সাইজের মাল দেখেন, সব বড় সাইজের মাল, আর হচ্ছে আপনার সব সাদা মাল, বাছাই করা মাল, কিন্তু এটা হাই কোয়ালিটির মাল। তো এই মালগুলা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দিই। বর্তমানে আমাদের প্রচুর পরিমাণে শলা যাচ্ছে, মানে ঝাড়ু তৈরি যে খিল বলেন বা শলা বলেন যেটাই বলেন না কেন, তো প্রচুর পরিমাণে যাচ্ছে। তো আপনারা এটা নিয়ে কিন্তু ঝাড়ু তৈরি করেও ব্যবসা করতে পারেন, অথবা আপনারা এটা দিয়ে হচ্ছে পাইকারি বিক্রি করে দিতে পারেন। যেহেতু আমাদের নারকেলের আড়ত রয়েছে, প্রচুর পরিমাণে আমাদের কাস্টমার রয়েছে, তারা কিন্তু এগুলো নিয়ে বেশ ভালো ব্যবসা করতেছে। তো আপনারাও কিন্তু চাইলে নিতে পারেন। এই যে দেখছেন, এই মাত্র কিনে রাখলাম আর কি এখান থেকে। তো তারপর কিন্তু এখানে প্যাকেজ হয়ে সুন্দর করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, প্লিজ আপনারা ইমোতে নক দিবেন না। এক মাসের উপরে এমনও লোক আছে যে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিয়েছেন কিন্তু কোনো রকম কোনো আমরা রিপ্লাই দিতে পারি না। তার কারণ প্রতিদিন যদি 200-300 করে SMS call আসে তাহলে কীভাবে রিপ্লাই দেবো? তো এই জন্য আপনারা একটু কষ্ট করে আপনারা সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো খুবই লাভজনক একটি ব্যবসা, মাত্র ৫,০০০ টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি আপনি শুরু করে দিতে পারেন। তো যারা নিতে চান তারা দ্রুত কল দেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।